আজকে 1 জানুয়ারি বলে কথা, তাই রাতের বেলা এখন বিরিয়ানি অর্ডার দিলাম, ঘরের কাছে এসে দিয়ে যাবে, বললো আধা ঘন্টা লাগবে। দুজন আছি ঘরে, দুটো চিকেন বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছি। চলো বিরিয়ানিটা আসুক, ততক্ষণ অবধি ওয়েট করি আর তারপর দেখি বিরিয়ানিটা কেমন খেতে। সিমলা বিরিয়ানি থেকে অর্ডার দিয়েছি। করেছি এই যে বিরিয়ানি আনতে আসার জন্য, দাদা বিরিয়ানি দিতে এসছে। চলো দাদা বিরিয়ানি নিয়ে এসছে আমাদের সিমলা থেকে বিরিয়ানি। শেষে গাইস 1 জানুয়ারি এই যে বিরিয়ানি নিয়ে চলে এলাম। ওই যে বিরিয়ানি হাতে, দুজনা দুটো বিরিয়ানি। বলেছি লেগ পিস দিতে, কিন্তু দিয়েছে কিনা যায় না, ঘরে গিয়ে দেখছি লেগ পিস দিয়েছে কিনা। অবশ্যই থালা নিয়ে যেমন বন্ধু বসে পড়েছি, আমিও বিরিয়ানিটা ঢালবো। চলো বিরিয়ানিটা ঢালি, দেখি এর ভিতরে কি আছে। এই যে বলাতে একটা লেগ পিস দিয়েছে, একটা লেগ পিস বড় সাইজের একটা লেগ পিস দিয়েছে। এই যে আলুটা ভেঙে গেছে। এই যে বিরিয়ানি নিয়ে খেতে বসে গেছি। এই যে এই সাইজের একটা চিকেন দিয়েছে, আর এই যে একটা আলু, এই সাইজের একটা আলু দিয়েছে, ভেঙে গেছে আলুটা। এই যে আমার বন্ধু বিরিয়ানি খাচ্ছে, বলো বিরিয়ানিটা খেয়ে কেমন লাগছে একটু বলে দাও।
ভালোই লাগছে।
বলে দিয়েছে ভালো লাগছে। চলো এবার বিরিয়ানিটা একটু খেয়ে দেখা যাক। যে একটু আলু নিলাম, একটু চিকেন, একটু আলু, একটু চিকেন, একটু শসা, পেঁয়াজ দিয়ে এবার খাওয়া যাক। মোটামুটি ভালোই হয়েছে। চলো তো ওটা খাই, দেখতে থাকো তোমরা।
আর লোভ দিতে দেখো।
সিমলার বিরিয়ানি মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না।
হুম।
সিমলা বিরিয়ানি তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। সিমলার বিরিয়ানি অনেক খারাপ নয়। আর আমরা থাকি হচ্ছে মোল্লার গেট মোড়ে, তো মোল্লার গেটে সিমলা যেটা আছে সেখান থেকে আমরা প্রধানত খাই। চলো খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস অবশেষে আমাদের খাওয়া হয়ে গেছে, রাতের বিরিয়ানি খাওয়া। তো আজকের 1 জানুয়ারি ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কালকে, কালকের মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে আসছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে কালকের মিনি ব্লগে।